বর্তমান সরকারের উপদেষ্টা পরিষদের মধ্যে ধর্ম মন্ত্রণালয়ের যিনি উপদেষ্টা আছেন তিনি দুইটা জঙ্গিবাদী দলের নেতা এবং বর্তমান সরকার সরাসরি জঙ্গিবাদকে জামাত শিবিরকে পৃষ্ঠপোষকতা দিচ্ছে, তাদেরকে চাকরিতে পুনর্বাসন করছে এবং বর্তমান সরকার নিজেদের ট্যাক্স তো মওকুফ করে দিল। গ্রামীণ ব্যাংকের ট্যাক্স, এটা লাভজনক প্রতিষ্ঠান, উচ্চ সুদের প্রতিষ্ঠান, তাদের ট্যাক্স অগ্রিম পাঁচ বছরের ট্যাক্স মওকুফ, আবার জনগণের উপরে ট্যাক্স আরোপ, এটা কোন ধরনের সুবিচার? এটা তো অবিচার হলো। সরকার যেই নীতি করেন, তারা যে পদক্ষেপ নেবেন আমলারা সেটাকে শুধু বাস্তবায়ন করেন। তাই আমলাদের উপরে দোষ চাপিয়ে সরকারের সেখানে ব্যর্থতা ঢাকার অবকাশ নাই। বর্তমান সরকারের উপদেষ্টা পরিষদের মধ্যে ধর্ম মন্ত্রণালয়ের যিনি উপদেষ্টা আছেন তিনি দুইটা জঙ্গিবাদী দলের নেতা এবং বর্তমান সরকার সরাসরি জঙ্গিবাদকে জামাত শিবিরকে পৃষ্ঠপোষকতা দিচ্ছে, তাদেরকে চাকরিতে পুনর্বাসন করছে এবং থানা পুলিশ প্রশাসন সব জায়গায় রাজাকারকরণ করছে। আমরা মানবতার সরকার চাই, সেটা জনগণের ম্যান্ডেটের মাধ্যমে। তখন আমরা প্রতিবাদ করেছি, তখন আমরা মিছিল করেছি, সংবাদ সম্মেলন করেছি, আমরা জনসভা করেছি, আমরা সোহরাওয়ার্দী ময়দানে পর্যন্ত জনসভা করেছি। কিন্তু এখন তো আর সাবেক সরকার নাই, এখন তাদেরকে দায়িত্ব নিতে হবে। না, আমরা সেটা মনে করি না, কারণ আমরা মনে করি সরকারের কর্মচারীরা যে সরকার আসেন তাদের নীতিতে চলেন, তাদের অর্ডারে চলেন, তাদের ফর্মুলায় চলেন। অতএব আমলাদের এখানে নীতি নির্ধারণের বা ডিসিশন নেওয়ার কোনো ক্ষমতা নাই। সরকার যেই নীতি করেন, তারা যে পদক্ষেপ নেবেন আমলারা সেটাকে শুধু বাস্তবায়ন করেন। তাই আমলাদের উপরে দোষ চাপিয়ে সরকারের সেখানে ব্যর্থতা ঢাকার অবকাশ নাই। এক বড় রাজনৈতিক দল যারা তাদেরকে ডাকছেন, তাদের দশটা দলকে মিলাইলেও আমাদের একটা জেলার সদস্যের সমতুল্য হবে না। তো এভাবে তারা পক্ষপাতদুষ্ট হয়ে গেছেন, তারা জঙ্গিবাদের পক্ষপাতদুষ্ট, তারা জামাত শিবিরের পক্ষপাতদুষ্ট, তারা সাম্প্রদায়িক রাজনীতির পক্ষপাতদুষ্ট। এবং আমরা গণতন্ত্রের কথা বলি, সার্বজনীন মানবতার কথা বলি, আমরা তাদের অন্যায় অপরাধের, তাদের খুন জুলুমের, তাদের পুলিশ হত্যার আমরা প্রতিবাদ করেছি, অ্যাভয়েড করে চলছে না। এখন তো বাস্তব বর্তমান সরকারের উপদেষ্টা পরিষদের মধ্যে ধর্ম মন্ত্রণালয়ের যিনি উপদেষ্টা আছেন তিনি দুইটা জঙ্গিবাদী দলের নেতা এবং বর্তমান সরকার সরাসরি জঙ্গিবাদকে জামাত শিবিরকে পৃষ্ঠপোষকতা দিচ্ছে, তাদেরকে চাকরিতে পুনর্বাসন করছে এবং থানা পুলিশ প্রশাসন সব জায়গায় রাজাকারকরণ করছে। এটা একেবারে প্রকাশ্য বিষয়, এখানে ট্যাগ দেওয়ার কিছু নাই। তারা অবশ্যই জঙ্গিবাদের দিকে, রাজাকারের দিকে দেশকে ঠেলে দিচ্ছেন। ধর্মীয় প্রতিষ্ঠানে হামলা হচ্ছে, অন্যান্য ধর্মের উপাসনালয়ে হামলা হচ্ছে এবং সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করা হচ্ছে। তারা বিভিন্নভাবে দেশকে ধর্মীয়ভাবে ধ্বংস করছেন। ইসলামের যে আসল আদর্শ, মানবতার আদর্শ, সেটাকে তারা ধ্বংস করে ইসলামের নামে যে ইসলামের বিপরীত, ইসলাম ধ্বংসাত্মক ধর্মবাদী, উগ্রবাদী, সাম্প্রদায়িক তালেবানি ধারাকে তারা এখানে প্রতিষ্ঠা করার চেষ্টা করছে। আমরা মানবতার সরকার চাই, সেটা জনগণের ম্যান্ডেটের মাধ্যমে। আমরা কেন তাদেরকে চাইবো? আমরা বরং তাদের জাতিবাদী রাজনীতির, তাদের গোত্রবাদী রাজনীতির, তাদের একক গোষ্ঠীবাদী রাজনীতির আমরা বিরোধী। আমরা শুরুতেই এই জন্য আমরা বলেছিলাম যে ইনসানিয়াত বিপ্লব, যে বর্তমানে জাতীয়তা, আমরা প্রেস ক্লাবের সামনে একাধিক সমাবেশ করেছি। আমরা তাদেরকে সতর্ক করেছি যে তারা যেভাবে দেশকে দলীয়করণ করছেন, জঙ্গিবাদকরণ করছেন, অর্থনীতি ধ্বংস হবে, ক্রাইসিস সৃষ্টি হবে এবং জনজীবনের সংকট সৃষ্টি হবে, জননিরাপত্তা ধ্বংস হয়ে শুনেন নাই। আমরা তাদেরকে বলেছিলাম সব দলকে নিয়ে পরামর্শ করে কিভাবে গণতন্ত্র পুনরুদ্ধার করা যায়, কিভাবে অর্থনীতি রক্ষা করা যায়, কিভাবে সামাজিক নিরাপত্তা রক্ষা করা যায় কাজ করার জন্য। আমরা এই সরকারকে শুরু থেকেই প্রথমেই দশটা আমরা দাবি দিয়েছিলাম, প্রেস ক্লাবে সাংবাদিক সম্মেলন করে, সামনে জনসমাবেশ করে অনেকভাবে আমরা সেটা তুলে ধরেছি। এবং এই সমাধান একমাত্র আমরা চ্যালেঞ্জ করে বলতে পারবো ইনসানিয়ত বিপ্লবের কাছে আছে যে এটা এটা সমাধান হচ্ছে মানবতার রাষ্ট্র। এক গোষ্ঠীর রাষ্ট্র হলে, দলীয়করণ হলে সন্ত্রাস হবে, গুন্ডামি হবে এবং মানবাধিকার প্রতিষ্ঠিত হবে না, অর্থনীতি ধ্বংস হবে। এই জন্য রাজনৈতিক স্থিতিশীলতার জন্য মানবতার রাষ্ট্র প্রয়োজন, মানবতার রাজনীতি প্রয়োজন। যত আমরা দেখেছি যে বিগত সময়েও অর্থনীতি ধ্বংস হয়েছে, গণতন্ত্র ধ্বংস হয়েছে।